হ্যাঁ, কোঠা, কোঠার তো আসলে একটা পরিবর্তন আসা উচিত। আসলে যখন দেখতে পারলাম যে মানে নরমাল একটা বিষয় সেটা থেকে রাজাকার। হ্যাঁ, মানে যেটা হচ্ছে গিয়ে আসলে কোন প্রসঙ্গতে আসার মতো কিছু না। নরমাল একটা বিষয় সেটাকে রাজাকার বানিয়ে তারপর এটাকে হচ্ছে বিভিন্ন রকম ম্যাটেরিয়ালস দিয়ে আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে এটা কি আসলে মানে হচ্ছে তিলকে তাল বানানো হচ্ছে। তো এক কথায় দুই কথায় শুধু দেখছি যে বাড়ছে। আন্দোলনে গেলাম যে এরা কি করছে সামহাউ মানে কি ঘটছে। তখন দেখলাম যে আসলে আ আ আপনি খুশি হয়ে একবেলা হচ্ছে স্টুডেন্টদের কিছু স্টুডেন্টদের আপনি কিছু পানি দিতে পারেন। নরমাল কিছু খাবার দিতে পারেন, কয়েক প্যাকেট বিস্কিট দিতে পারেন। সেটা কতদিন মানে কতবার? হ্যাঁ? তো একবেলার জায়গায় হচ্ছে দুবেলা করে আ আপনার আ কোল্ড ড্রিংকস আসছে, বিরিয়ানি আসছে, বার্গার আসছে। Okay. A first one day or two days it will be gone. Third days এও দেখলাম যে সেইম। তো উম উম আ হোয়াটএভার আমার কাছে মনে হলো যে স্টুডেন্টদের বা সাধারণ জনগণের তো আসলে এই পরিমাণ মানে অর্থ বা এই পরিমাণ ডোনেট করার কথা না যে তিন বেলা হচ্ছে বিরিয়ানি, তিন বেলা বার্গার বা হচ্ছে কোল্ড ড্রিংকস এই টাইপের। তো আমার তখন মনের মধ্যে আসলে নিজের কাছে যে আসলে কি, কি বাঙালি হারছে?
মানে তুমি কি বলতে চাচ্ছ তোমার কাছে তখন একটু একটু বোধ হচ্ছিল যে এখানে কোনো ফাইন্যান্স কাজ করছে বা কোনো টাকার সোর্স সেখানে কাজ করছে?
প্লিজ। কারণ হচ্ছে মানে এটা কিন্তু খুব নরমাল ব্যাপার। আমি যে কথাগুলি বলবো আপনি মিলিয়ে দেখবেন খুবই নরমাল ব্যাপার। খুব নরমাল সেন্স। খুব নরমাল সেন্স কাজ করলে কিন্তু এগুলি মানুষ বুঝতে পারবে। আ আ আ আ আপ্যায়ন জিনিসটা হচ্ছে আপনি আপনার নিজের থেকে দুই বার তিন বার করতে পারেন। কিন্তু এতগুলি স্টুডেন্ট এবং ওভারঅল উত্তরে আমাদের যারা ছিল, আমাদের লয়ার বা যারা ছিল, আমি দুই একজনের কাছে খবর নিই, তোমাদের ওদিকে কি অবস্থা? আমরা এরকম খবর নিই স্যার। আপনি যেমন স্যার দূর থেকে খবর নিচ্ছেন, আমরা এভাবে খবর নিই যে আসলে তোদের ওখানে কি অবস্থা।
হুম।
সেম বিরিয়ানি খাচ্ছে, ওটা পাহারা দিচ্ছে, কিভাবে স্যার সম্ভব? How is it possible?
মানে পুরো পুরো আন্দোলনের পেছনে আহ, একটি কোঅর্ডিনেটেড ফাইন্যান্সিয়াল সাপোর্ট ছিল, ফাইন্যান্সিয়াল সাপোর্ট ছিল।
Definitely sir.
আচ্ছা।
তো সে স্যার আমার কাছে মনে হলো যে আসলে এটা তো কিভাবে পসিবল সবসময়।
হুম।
তো এরপরে অবজার্ভ করতে লাগলাম। অবজার্ভ করতে করতে একটা সময় দেখলাম যে আসলে এখানে দিন দিন তিলকে তাল। মানে যেখানে হচ্ছে আমাদের প্রাইম মিনিস্টার উনি আসতে পারতেন বা উনি এদের সাথে বসতে পারতেন, আ সেখানে এটাকে শুধু পেছনেই পেছানো হচ্ছে। তো তারপরে আসলে
মানে তুমি এখানে বলতে চাচ্ছ, আমি একটু মাঝে মাঝে একটু এক্সপ্লেনেশনের জন্য, যে তুমি বলতে চাচ্ছ যে এখানে সেখানে প্রধানমন্ত্রীর একটি ফেলার ছিল যে উনি ছাত্রদের সঙ্গে কানেক্ট করতে পারছিলেন না, ব্যাপারটা কি সেখানে?
হ্যাঁ, হ্যাঁ।
মানে আত্মসমালোচনার দিকটা আমাদের উন্মুক্ত থাকা উচিত।
তো আমার কাছে
হ্যাঁ।
অ- অবশ্যই স্যার। এখানে স্যার আসলে আমি আগেও বলেছি, এখনো বলছি স্যার, আমি ব্যক্তিগতভাবে কোনো দলের না, কোনো মতের আ আ পন্থী না স্যার।
হুম। হুম।
আমি আমি সাধারণ জন, আমার বাবা মা আমরা সবাই সাধারণ, সাধারণ জনগণের জায়গা থেকে স্যার আমি ওভারঅল আমি আমার রিয়েলাইজিংটা জাস্ট শেয়ার করছি স্যার আপনার সাথে।
হুম। হুম।
তো সেখান থেকে যে কেন এরকম হচ্ছে বা প্রাইম মিনিস্টার হয়তো চাইলে আসলে এসে এদের সাথে জয়েন করতে পারেন, কারণ এরা খুব নাজুক, স্টুডেন্টরা খুব নাজুক, যেহেতু আমরাও স্টুডেন্ট, আমরা হয়তো
হুম। হুম। মানে ইমার্শনটা অনেক হাই তাদের।
হ্যাঁ হ্যাঁ স্যার। তো এখানে এসে যদি আমার মনে হয় উনি যদি এসে এদের সামনে দাঁড়াতেন, নিশ্চয়ই তারা তাকে মেঝেতে না, রোডে না বসতে দিয়ে তাদের পিঠটা ইয়ে করে দিতেন যে আপনি এখানে বসুন।
হুম।
তাই না? কারণ দেখেন স্যার, ওভারঅল প্রাইভেট ইউনিভার্সিটি যারা ছিল এবং normal Dhaka university normal student যারা ছিল, তারা সবাই কিন্তু স্যার নিজেদের একটা ইমোশন থেকে স্যার, এখানে কিন্তু ব্যক্তিগত কারো কোনো ইস্যু,
হ্যাঁ, আমরাও চেয়েছিলাম কোটার পরিবর্তন হোক। হ্যাঁ।
খুব নর্মাল একটা বিষয়, নর্মাল একটা দাবি।
হুম।
সেখান থেকে স্যার স্টুডেন্টরাও হচ্ছে শেষে গিয়ে বললো যে না, হঠাৎ করে স্টেপ ডাউন, why should, মানে কিভাবে সম্ভব, স্টেপ ডাউন কেন?
কিন্তু এখানে একটা জিনিস কি তুমি লক্ষ্য করেছো, সেটা হচ্ছে দেখো, আম, পাঁচই আগস্টের পরে আম, আমি প্রথম হিজবুত তাহরির ইস্যুটা এনেছিলাম, যেখানে হিজবুত তাহরির ইনভলভড। কিন্তু আহ, আমি অবাক হয়েছি যে আমরা দেখলাম আস্তে আস্তে সমন্বয়কারীদের আহ, ভিতরে অনেকেই মুখোশধারী আসলে শিবির এবং অনেকেই হিজবুত তাহরির, কিন্তু ডিজিএফআই, এনএসআই এরা কেউ বলতে পারেনি এই আন্দোলনের সময় যে ওই ছেলেটি শিবির। এটা একটা ব্যাপক ফেলার না, এটা এটা জনগণকে মিসলিড হওয়ার জন্য দোষ দেওয়া যায় না মেহনাজ।
জি স্যার। হ্যাঁ স্যার। এবং ওই যে স্যার আপনাকে বললাম যে ফাইন্যান্স যেটা, যেটা হচ্ছে ফুড ফাইন্যান্স যেটা, হ্যাঁ, আপনার lunch, dinner, that's all are related sir.
হুম। হুম।
আপনার কেমন মনে হয় স্যার?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এখানে কারণ আমরা তো এখন এখন বুঝতেই পারছি বা শুনতে পাচ্ছি, দেখো কয়েকটা বিষয়, যে উনত্রিশ মিলিয়ন ডলারের ব্যাপারটা তো আমেরিকা থেকে প্রেসিডেন্ট ট্রাম্পের নিজের মুখের কথা এলো। তবে আরেকটা বিষয় তুমি সেটা লক্ষ্য করেছিল করেছো কিনা, যে নাহিদ বলেছে যে তাদের ফাইন্যান্সিয়াল সোর্স তারা বলবে না।
জি স্যার।
এটাকে তুমি কিভাবে দেখো?
তাহলে এখানে স্যার কথা হচ্ছে তারা বলবে না, কিন্তু আমাদের প্রাইম মিনিস্টার ছিলেন, তার কিন্তু সব খতিয়ে দেখা হচ্ছে।
হুম। হুম।
এবং তারা যখন নিজেরা যখন ক্ষমতায় চলে গেল, এরপরে বলা হলো যে দেশে কোনো ইকোনমিক্যালি কোনো ব্যাকআপ সে রেখে যায়নি। এটা কি কিন্তু স্যার একবারে মানে খুব নর্মাল সেন্সের ব্যাপার। তো রেখে যায়, তাহলে সেখান থেকে তাদের যে নিজস্ব যে ফাইন্যান্স এবং তাদের নিজস্ব যে এই যে শুনছি স্যার, এগুলো তো আসলে শোনা কথা, যেটা শোনা কথা একশোটার মধ্যে দশটা হলেও যদি সত্যি হয়, সেখানে স্যার তারা নিজেদের হচ্ছে তাদের নিজেদের কেউ কেউ বিয়ে করেছে, কেউ কেউ হচ্ছে গিয়ে আহ, আপনার বাইরের জন্য পাসপোর্ট করে সেখানে হচ্ছে বিটকয়েনের যে হিসাবটা স্যার, সেটা কি স্যার আদৌ স্যার স্যার সম্ভব যেটা আহ, আমি কোনোভাবে বা আপনি কোনোভাবে বা আদারওয়াইজ কেউ কোনোভাবে এটাকে বানিয়ে টানিয়ে মানুষের সামনে আনা?
হুম। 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 অ্যাবসলিউটলি। এবং আরেকটি বিষয় হচ্ছে, তুমি তো লয়ার স্টুডেন্ট, সেটা হচ্ছে যে এই যে মানি লন্ডারিং ইস্যুটা, যারা যারা তোমার এই টাকাগুলো বলছে তারা বলবে না সোর্স, কিন্তু যারা দান করছে, এখানে তো প্রথমত ট্যাক্স ইভেশনের ব্যাপার থাকে, এমনকি এমনকি তোমার মানি লন্ডারিং ইস্যু থাকে, এবং তারা বলতে চাচ্ছে না, তারা বলতে ভয় পায়।
জি। জি স্যার।
That means এমন কোন সেক্টর বা এমন কোন গ্রুপ যাদের একটা সিন্ডিকেট আছে। তুমি কি সিন্ডিকেটের কোনো গন্ধ পাচ্ছ মেহনাজ?
জি স্যার, এটা তো প্রথম থেকেই স্যার। কারণ আপনি দেখেন গুলি গুলি দিয়ে হচ্ছে যেসব স্টুডেন্ট মারা গেছে, আমাদের যে সাধারণ ভাইয়েরা মারা গেছে স্যার, সেই এই যে বুলেটগুলি স্যার, এগুলি কিন্তু স্যার নরমাল পুলিশের এখান থেকে ইয়ে মা- মানে হচ্ছে ইউজ করা হয়নি।
হুম। হুম। হুম।
এবং এমন একটা ভিডিও আমরা দেখেছি যে পাশাপাশি এক স্টুডেন্ট আরেক স্টুডেন্টকে পাশে থেকে পাশে থেকে হচ্ছে মিছিলের মধ্যে সে তাকে আহ, গুলি করে চলে গেল স্যার। এরকম অনেক ফুটেজ আমরা পেয়েছি। তারপরে হচ্ছে আরেকটা যেটা স্যার, ফার্স্ট যে হচ্ছে ছেলেটার নাম হচ্ছে আমার মনে পড়ছে না, ফার্স্ট যার কথা প্রচার করা হয়েছে সে মারা গেছে, সে কিন্তু স্যার ফিরে এসেছে।
রাইট।
তো স্যার আমার কথা হচ্ছে যে এরকম একটা আন্দোলন, আমরা কারো লাশ পাইনি, কেউ লাশ হয়ে গিয়েছে চলে এসেছে স্যার, ওভারঅল সবকিছুতে কি সন্দেহ কি ইয়ে হয় না? দেশের মানুষ কি এখন এই কথাগুলি বলতে গিয়ে কেউ আমাকে বলেছে আওয়ামী লীগের দোসর, কেউ বলেছে যে আমি সুবিধাবাদী।
হুম।
কেন স্যার? এগুলো তো খুব নর্মাল একটা সেন্স, আপনি খুব নর্মালি চিন্তা করলে জিনিসগুলি পাওয়া যায়।